নানি মারা যাওয়ার দু বছর পর মামার বাড়ি গেলাম। মামাদের এরকম ব্যবহার পাবো ভাবতেও পারিনি।
তোমাদের
মামার এরকম ব্যবহার করে নাকি আমাকে কমেন্ট করে জানাবে। মামার বাড়ি একটা বিশেষ কারণে গিয়েছিলাম।
অনেক
সকাল সকাল মামার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। অনেক দূরের রাস্তা বলে তাড়াতাড়ি যেয়ে পৌঁছাতে হবে, ওখানে আবার ফিরতে হবে, তার জন্য।
আমার
নানি হলো প্রায় দু বছর আগে মারা গেছে। প্রথমে গিয়ে আমাদেরকে শরবত দিয়ে দিয়েছিল, তারপর নাস্তা খাচ্ছি। আমার মামা মামি মামাতো ভাইরা মামাতো বোনেরা খুব খুব খুবই ভালো। ওদের কোনো তুলনা করা হয় না, কারণ ওদের মতো কেউ হবেই না। আমি অনেক মামারা মামাদেরকে মামিদেরকে মামাতো ভাই বোনদেরকে দেখেছি, অনেক অনেক জনের সাথে তো কোনো সম্পর্কই নেই। আর আমাদের সাথে আমার মামাদের যেরকম সম্পর্ক এরকম সম্পর্ক আমি কাউরের দেখিনি।
এখানে ছিল একটা অনুষ্ঠান।
অনুষ্ঠান বাড়ি আমার মামাতো ভাইয়ের ছেলেদের দুটো ছেলের আকিকা ছিল, তার জন্য গিয়েছিলাম, আমাদেরকে নিমন্ত্রণ করেছিল, ওই জন্য গিয়েছিলাম। তো অনেক দিন পর গিয়েছিলাম বলে মনটা খুব নানির জন্য কষ্ট হচ্ছিল।
আমার
মামারা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হোক আমাদেরকে খুঁজবে, আমাদেরকে বলবেই, তার জন্য আর আমরাও যাবার জন্যে হাঁ হয়ে থাকি যে অনুষ্ঠান হবে আমরা যাব। মামার বাড়ি যেতে আমার তো খুবই ভালো লাগে। অনুষ্ঠান বাড়ি না হলে যাওয়া হয় না, বেশিরভাগ সবসময় অনুষ্ঠান বাড়িতে যাই, কারণ অনেক দূরের রাস্তা তাই। এটা দেখো আমার নানির বাড়িটা ছিল, আর ওইদিকে আমার আর একটা মামার রুমও ছিল। পুরো বৃষ্টিতে কীভাবে ভেসে ভেঙে গেছে সব একদম। তাই নানির রুমটা দেখে খুব কষ্ট হচ্ছিলো, নানির রুমটা মামাদের রুমটাও দেখে কষ্ট হচ্ছিলো, কত কষ্ট করে মামারা ছিল ওখানে। আর যে মামাদের রুমটা ভেঙে গেছে এখানে চায়না পাঁচিল দিয়ে ওখানে রুম করে এক কামরা রয়েছে। আর ওইটা হচ্ছে আমার সেজো মামার রুম, আর এইটা হচ্ছে আমার ছোটো মামার ঘর। অনেক মজা আড্ডা দিয়ে বেরিয়ে পড়লাম। মনটা খুবই খারাপ করছিল, অনেক দূরের রাস্তা যেহেতু যাব তো দেরি হয়ে গেলে আবার বৃষ্টির টাইম, বৃষ্টি যদি হয় ওর জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম।
আমার সাতটা মামা, সাতটা মামাই আমাদেরকে খুবই ভালোবাসে।
আর মামিরাও খুবই ভালোবাসে, আর মামাতো ভাই বোনেরা তো খুবই ভালোবাসে।
আমরা
তিন বোন, তিন বোন যদি যাই খুব মজা হয়। আর সবাই আমাদেরকে ঘিরে প্রচুর আড্ডা, হাসি ঠাট্টা, ইয়ার্কি আনন্দ খুব করা হয়, খুবই ভালো লাগে।
আর মামারা তো একদম
একদম ছাড়তে চাইছিল না, মামারা বলছিল আজকের দিনটা থেকে যা থেকে যা, কিন্তু থাকা হলো না, চলে আসতে হলো আমাদেরকে।